হাতটা ছাড় জাহাঙ্গীর।
তুই জাহাঙ্গীরের লগে লাগতে আইস না। এই জাহাঙ্গীর কেন তুই এখনো চিনোস না?
তোর মতো জাহাঙ্গীর প্রত্যেকটা গলির মোড়ে জঞ্জালের মতো পড়ে থাকে, চেনার প্রয়োজনই মনে করি না। এই, ছুরিটা নামা, ছুরিটা নামা।
কবুল ক।
বললাম তো আমি একবার, আমি কবুল বলবো না। আমি ওনাকে বিয়ে করব না।
বিয়ে করবি না মানে?
করবে না মানে করবে না। আর নো মিনস নো।
তুই আবার এনে এসেছিস? তোরে আজকে আমি।
এই সাবধানে, তোর জবানের চেয়েও ট্রিগার ফার্স্ট চলে। একবার চেপে দিলে তোর কথা আর আমার কান পর্যন্ত পৌঁছাবে না ভাই।
ওই যে পাখি। দাদু ভাই।
বাবা, আপনার কল আসছে। আসো বাবা, আসো।
হ্যালো
স্যার, ক্লায়েন্ট আমাদের প্রজেক্ট অ্যাপ্রুভ করবে, কিন্তু এখন আপনার সাথে একটা মিটিং করতে যাচ্ছে।
শোনো, প্রয়োজনে প্রজেক্ট ক্যান্সেল হয়ে যাবে, আমার কোনো সমস্যা নাই। তবুও ফ্যামিলির সাথে থাকা অবস্থায় ইম্পর্টেন্ট কোনো কিছু ছাড়া আমাকে একদম কল করা যাবে না।
দাদু ভাই, দাদু, দাদু ভাই।
একটা জীবন সমুদ্রে তার মুক্ত একটা পাখি, আলোতে এলেই দেখা যায় বোকা অন্ধকারের সাথী। সবশেষে পাশে পরিবার, আর পরিবারই তোর লাঠি। ছোট্ট খোকার আকাশ জুড়ে সবুজ প্রজাপতি।